ওই যে পূর্ব তোরণ আগে, দীপ্ত নীলে শুভ্র রাগে, প্রভাত রবি উঠল জেগে দিব্য পরশ পেয়ে। নাই গগনে মেঘের ছায়া, যেন স্বচ্ছ স্বর্গকায়া। ভুবন ভরা মুক্ত মায়া, মুগ্ধ হৃদয় চেয়ে। অতীত নিশি গেছে চলে, চিরবিদায় বার্তা বলে। কোন আধারের গভীর তলে রেখে স্মৃতি লেখা। এসো এসো ওগো নবীন, চলে গেছে জীর্ণ মলিন। আজকে তুমি মৃত্যুবিহীন, মুক্ত সীমারেখা। ওই এলো বৈশাখ, ওই নামে গ্রীষ্ম, খাই খাই রবে যেন ভয়ে কাঁপে বিশ্ব। চোখে যেন দেখি তার ধূলিময় অঙ্গ, বিকট কুটিল জটে ভ্রুকুটির ভঙ্গ। রোদে রাঙা দুই আঁখি শুকাইছে কোটরে, ক্ষুধার আগুন যেন জ্বলে তার জঠরে। মনে হয় বুঝি তার নিঃশ্বাস মাত্রে তেড়ে আসে পালা ঝড় পৃথিবীর গাত্রে। ভয় লাগে, হয় বুঝি ত্রিভুবন ভস্ম। ওরে ভাই ভয় নাই, পাকে ফল শস্য। তপ্ত ভীষণ চুলা জালি নিজ বক্ষে, পৃথিবী বসেছে পাকে, চেয়ে দেখো চক্ষে। আম পাকে জাম পাকে ফল পাকে কত যে, বুদ্ধি যে পাকে কত ছেলেদের মগজে।